সাত মণ?
ছয় মণ ভালো আছে ভাই,
ছয় মণ বেশি হবে?
বেশি হবে ভাই।
আমার কাছে মনে হইতেছে পাঁচ মণের মতো।
না ভাই, ছয় মণ উপরে আছে।
হ্যাঁ, ছয় মণ হবে তো? দেখেন আবার মানুষটা কিন্তু ভুল ইনফরমেশন দিয়েন না।
ছয় মণ।
কেমন দাম চাইছিলেন এগুলা?
এটা নিলে ভাই, এটা নিলে ভাই সাতষট্টি পড়বো, আর এটা নিলে সাতাত্তর পড়বো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের হাবিব ভাইয়ের কাছে কিছু কুরবানি উপযুক্ত গরু আছে, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটু জানি তো হাবিব ভাইয়ের কাছ থেকে যে আজকে সে কেমন দরদামে গরুগুলো বেচা বিক্রি করতে চায় এবং গাবতলী হাটের কি পরিবেশ পরিস্থিতি। হাবিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ভালো আছি ভাই।
কুরবানি উপযুক্ত কয়টা গরু আছে আজকে আপনার কাছে?
আছে ছয় সাতটা।
ছয় সাতটার মতো।
হুম।
আর গরুগুলা সবকিছু সবগুলোর গরু তো আপনার কুরবানি উপযুক্ত।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এক একে করে একটু দরদামগুলো একটু দেখাই দর্শককে, একটু আসেন, বের হয়ে আসেন। আমরা কোন জায়গা থেকে শুরু করবো হাবিব ভাই?
এখানে ভাই এটা বাচ্চা দিতে ভাই।
ওইটা বাচ্চা দিয়েছে, গাভী, চাইলে কেউ কুরবানি দিতে পারবে।
হুম হুম। না না, এটা পালার জন্য নিতে পারবো এটা। হুম হুম
আচ্ছা, পালার জন্য নিতে পারবে। আচ্ছা, যারা খামারের উদ্দেশ্যে বা পালবে,
হুম। দুধ দেয় পাঁচ ছয় কেজি করে দুধ দেয়।
পাঁচ ছয় কেজি করে দুধ দিতেছে।
হুম।
আচ্ছা, কেমন দামটা হইলে ছেড়ে দিবেন?
দাম তো ভাই দুইশো দুইশো ষাট, নিলে ভাই দুই লাখ চল্লিশ পড়বো একদম।
একদম। আর দামাদামির অপশন রাখতেছেন না?
হুম। আছে ভাই, হালকা পাতলা রাখছি হাতে।
আচ্ছা, এটা কাস্টমার হাটে আসলে দামাদামির অপশনটা আপনারা রাখতেছেন।
হুম হুম।
আচ্ছা, এটার যে বাছুর, এটা কতদিন হয়েছে গরুর বাছুরটা?
পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন। আপনি তো বাছুর সহই দামটা বলছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি দুই লাখ চল্লিশ আপনার চাওয়া দাম, কিন্তু কাস্টমার আসলে হয়তো বা কিছু একটা কম করে দিতে পারবেন।
হুম হুম।
আচ্ছা, পরে সুন্দর আরেকটা গরুতে চলে আসি আমরা। একটু ঝিকিমিকি ঝিকিমিকি গরু দেখা যাচ্ছে, এটা কি গরু ভাই?
এটা পাকড়া।
পাকিস্তানি পাকড়া?
হুম।
আচ্ছা, এটা কি আপনার মানে পেটটা একটু ফোলা ফোলা লাগতেছে, এটাও কি বাচ্চা টাচ্চা দিবে নাকি
না, এটা কুরবানি দেওয়ার জন্য রাখছি।
কুরবানি দেওয়ার জন্য আপনারা?
হুম।
আচ্ছা আচ্ছা, এখন কি কুরবানি দিবেন নাকি বিক্রি করবেন চিন্তা ভাবনা?
কুরবানি দেওয়া।
কুরবানি দিবেন আপনারা।
হুম।
আচ্ছা, তাহলে এটা আমরা
এরকম গরু ছিল, বিক্রি করে দিয়েছি অনেকটা আসলে।
আচ্ছা, পরে সুন্দর আরেকটা, এটা কি গরু ভাই?
এটা তো ভাই ষাঁড় গরুর মতন দেখতে, দামুর গরু।
আচ্ছা আচ্ছা, দামুর গরু। আচ্ছা
বাচ্চা আছে দেয়নি, দেন চুষটা কত বড়।
আচ্ছা, না আমি তো ভাবলাম যে এটা ষাঁড় গরুই কিনা।
হুম
দামুর গরুর আসলে এই পর্যন্ত আমার চোখে এরকম চুষালা গরু পড়ে নাই। তো এটা কি কেউ যদি কুরবানি দিতে চায় কুরবানি দিতে পারবে?
হুম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার চাওয়া দামটা কত?
ভাই একদম একদম বইলা দেই,
একদমই বইলা দেন, সেটাই ভালো।
একদম পঁচাত্তর হাজার টাকা বড়।
পঁচাত্তর হাজার টাকা পড়বে।
হুম হুম।
মাংসটা একটু ধারণা দেন।
ভাই এটা একশো কেজি গোছ আছে।
একশো কেজি।
হুম।
আচ্ছা, মানে দুই মণ আড়াই মণ মাংস হবে। আচ্ছা, মানে ওই যে আমরা যে গাভীটা দেখলাম সেটার বাছুর মনে হয় এটা না? আচ্ছা, খুব সুন্দর একটা বাছুর, বাহ। মানে এটা সহই তো এটা বিক্রি করবেন নাকি?
হুম
আচ্ছা, এটা এটা কি দামুর?
হুম
আচ্ছা, পরে সুন্দর আরেকটা, এটা কি গরু ভাই? ছোট ভুট্টি গরু, দাঁত হয়েছে তো?
এটা ভুটান ভর্তি গরু। হুম এটা কুরবানি উপযুক্ত হয়েছে ভাই, দাঁত থাক, দাঁত পড়ে যাবো কুরবানি আইতে আইতে।
আচ্ছা আচ্ছা, মানে কুরবানির সময় কুরবানি দিতে পারবে।
হুম হুম
এখন নিয়ে গেলে কিন্তু এটা আপনারা কুরবানি দিতে পারবেন না, কুরবানির সময় আপনারা এই গরুগুলা কুরবানি দিতে পারবেন।
হুম এটা নিলে ভাই পাঁচচল্লিশ পড়বো একদম।
কেমন দাম চেয়েছিলেন? একদম পাঁচচল্লিশ।
হুম
আচ্ছা, আরেকটু কমাই দেন না,
কমাই তো দিলাম ভাই, পাঁচচল্লিশে গরু আছে ভাই।
আরেকটু আরেকটু কমাই দেন।
যান আপনার লেগে দুই হাজার টাকা কম।
দুই হাজার তেতাল্লিশ।
হুম
আচ্ছা বন্ধুরা, সুন্দর একটা ভুট্টি গরু কিন্তু তেতাল্লিশ হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরে আরেকটা, ওইটাও মানে ভুট্টি গরু না? এটা প্রেগন্যান্ট।
হুম
আচ্ছা, এটা কতদিনের প্রেগন্যান্ট?
এটা পাঁচ মাসে ভাই পড়ছে ভাই।
পাঁচ মাসে পড়ছে।
হুম
গরু ছাগল আসলে আপনার কত মাস হইলে মানে গাভী ইয়া করে?
দশ মাস দশ দিন। ছাগল দেয় ছয় মাসে।
মানে গরু মানুষের মধ্যে দশ মাস দশ দিনেই আপনার বাছুর দেয়।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাওয়া দামটা কেমন?
এই দাম তো চাই ভাই সত্তর পঁচাত্তর, নিলে ভাই পঁয়ষট্টি পড়বো একদম।
একদম পঁয়ষট্টি।
হুম
আচ্ছা বন্ধুরা, সুন্দর ভুট্টি গরু গাব সহ আছে, যদি সংগ্রহ করতে চান হাবিবের সাথে যোগাযোগ করবেন। পরে সুন্দর একটা ষাঁড় গরু আমরা দেখতেছি, বাহ, কালো কালারের ভিতরে খুব সুন্দর একটা ষাঁড় গরু। আমরা গরুটা একটু ভালোভাবে দেখাই। আচ্ছা হাবিব ভাই, ষাঁড় গরু এটা কেমন কি চাওয়া দাম আপনার?
হুম এটা তো ভাই আপনার দাম তো বেশি, দাম তো চালাই দুই লাখ দশ বিশ নিলে ভাই। এই দেখেন মাথার উপরে দেখেন কত লাগে, দুই দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়েছে।
হুম
আচ্ছা, মাংসের ওজনটা কেমন একটু ধারণা দেন।
এটা ভাই আপনার মাংস আছে সাত মণ,
সাত মণ?
ছয় মণ ভালো আছে ভাই,
ছয় মণ বেশি হবে?
বেশি হবে ভাই।
আমার কাছে মনে হইতেছে পাঁচ মণের মতো।
না ভাই ছয় মণ উপরে আছে,
হ্যাঁ, ছয় মণ হবে তো? দেখেন আবার মানুষটা কিন্তু ভুল ইনফরমেশন দিয়েন না, পরে আবার ভিডিও দেখে আসলো, পরে দেখে বললো যে ভাই এটা তো আপনি ভিডিওতে বলছেন ছয় মণ, কিন্তু লাগতেছে পাঁচ মণ।
ছয় মণ
আমার কাছে মনে হইতেছে পাঁচ সাড়ে পাঁচ মণ।
না ভাই ছয় মণ হবে ভাই।
ছয় মণ হবে না?
হুম
আচ্ছা, এটা গ্যারান্টি দিতেছেন তো?
ভাই গ্যারান্টি এখন কেমনে দিম ভাই, কাঁচা মাল ভাই, এটি তো ওরম গ্যারান্টি দেওয়া পারুম না ভাই,
ওইটাই তো, তাহলে একটু কমায় বলে দেন যে না হয়তো বা আমি আইডিয়া করতেছি ছয় মণ, হয়তো বা আর একটু কম বেশি যা হোক।
কম বেশি হইলো ভাই ভাগ্যের ব্যাপার ভাই।
আচ্ছা আচ্ছা, চাওয়া দামটা কেমন?
এই চাম তো চাই দুই লাখ দশ ভাই, নিলে ভাই এক লাখ সত্তর পড়বে।
এক লাখ সত্তর।
হুম
বেশি করে ফেলাইলেন না?
না ভাই গরুটা বড় আছে ভাই।
আচ্ছা, এমনি বড় আছে গরুটা না?
হুম গরুটা মাথা উপরে উঠে দেয় ভাই।
এক লাখ সত্তর। হাবিব ভাই মনে হয় দামটা আরেকটু কমাই দিলে ভালো হয়।
এই দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে মাথা উঁচা করলে গরুর আর কি আপনার পরিপূর্ণ একটু বড় দেখা যায় আর কি।
হুম হুম
আচ্ছা, আর একটু দাম টাম কমাইয়া দেন, যেহেতু কুরবানির সামনে।
যান পাঁচ হাজার টাকা কম দিয়েন যান।
পাঁচ হাজার এক।
হুম, এটা আপনার লেগে।
আচ্ছা, কেউ যদি আমার ভিডিও দেখে হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন তাহলে এক লাখ পঁয়ষট্টিতে গরুটা পেয়ে যাবেন। হাবিব ভাই বলতেছে এটা ছয় মনের মতো মাংস হতে পারে। তো আপনারা যারা দেখতেছেন ক্যামেরাতে কিন্তু গরু খুব বেশি একটা ভালো বোঝা যায় না, হাটে এসে গরুটা দেখে তারপর সংগ্রহ করার চিন্তা ভাবনা করবেন। আচ্ছা হাবিব ভাই, পরে আর কি গরু আছে?
দুইটা কষাই গরু আছে।
কসাই গরু।
হুম,
আচ্ছা, আমরা একটু কসাই গরুগুলোও দেখাই দিই। এগুলো কি দামুর গরু নাকি?
দামুর।
আচ্ছা, কেমন দাম চাইছিলেন এগুলা?
এটা নিলে ভাই, এটা নিলে ভাই সাতষট্টি পড়বো, আর এটা নিলে সাতাত্তর পড়বো।
সাতাত্তর।
হুম,
আচ্ছা, এগুলা একটু ওজনের আইডিয়াটা দিয়ে দেন মান দর্শকরে।
এটা ধরেন আপনার একশো একশো দশ কেজি, এরকম একশো পাঁচ কেজি দশ কেজি গোছ আছে। আর ওইটা আপনার একশো দশ কেজি ভালো আছে ভাই। গরু
একশো দশ কেজির বেশি না? আচ্ছা
গরু অনেক গোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, গরুটা এমনি মোটামুটি সুন্দর আছে, মানে মাংস টাংস মোটামুটি ভালোই আছে গরুটা।
হুম
আচ্ছা হাবিব ভাই, আমরা একটু আলোতে আসি, একটু লাইটের সমস্যা বন্ধুরা আপনারা দেখতেছেন, এই সমস্যা খুব দ্রুতই আমরা সমাধান করার চেষ্টা করব। আহ হাবিব ভাই, কাস্টমার যদি আসে সেই কাস্টমারের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
ভাই কাস্টমার আইবো, কুরবানি উপলক্ষে দেখবেন, লাড়বেন চারবেন দেখবেন, দশটা দেখবেন একটা নেবেন, এইটাই তো নিয়ম। এমন না যে যায় দেখবেন ফুট করে লয়ে যাবেন, তা তো না।
আচ্ছা
আইবেন, বইবেন, চা মা খাইবেন, ঘুরবেন ফিরবেন, দেখবেন, তারপর নিবেন।
আচ্ছা
দশটা দেখবেন একটা নিবেন। এমন তা না যে আমারটাই নিতে হবে, এমন কোনো কথা না। ভাল লাগবে যাটা তারটা নিবেন।
আচ্ছা আচ্ছা
কারণ আমি যে জোর করুম তা না। এই গাবতলী হাট ভাই আপনি টাকা পয়সা লয়ে যাবেন, কোনো কোনো অসুবিধা নেই, এরকম কোনো শান্তি আর কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা, মানে এখানে কোনো ওই ছিনতাইকারী বা এগুলা টাকা ছিনাই নিবে বা রাইখা দিবে ওরকম কোনো সমস্যা নেই?
হুম, না।
আচ্ছা, তো দর্শকরা আসলে একটু কমায় টমায় দিবেন তো?
হুম, হ্যাঁ কম দিতে পারুম ভাই, ছোট থেকে বড় সে সব আছে আমার কাছে।
আচ্ছা, মানে সব ক্যাটাগরির গরুই আছে। কিন্তু এখন হাবিব ভাই যেহেতু কুরবানির একটা সময় চলে আসছে কাছাকাছি, সবাই কিন্তু আপনার কুরবানি উপযুক্ত গরুগুলো একটু বেশি খুঁজতেছে।
হুম হুম হুম
তো এরকম গরু আছে কিনা ছোটর ভিতরে যে একটু কম বাজেটে আসতেছে?
আইবো ভাই, আইতাছে ভাই, ডেলি আহে, ডেলি বিক্রি হয়ে যায়।
মানে গাবতলীর হাটে কিন্তু বন্ধুরা গরু এমন না যে আপনি একটা ভিডিও দেখলেন এই গরুটা কুরবানি পর্যন্ত থাকবে, এখানে প্রত্যেকদিন গরু আসে এবং দেখা গেল আজকে গরু আসতেছে এবং পরের দিন গরুটা হয়তো বিক্রি হয়ে যাচ্ছে, বা এর একদিন দুই দিন পরেই গরু কিন্তু বিক্রি হয়ে যায়। তো আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন। আর ব্যাপারীদের নাম্বার দেওয়া থাকে, আপনারা যদি সেই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করেন, যদি কনফার্ম করেন যে আপনার এই ধরনের এই বাজেটের ভিতরে গরু লাগবে, হয়তোবা আপনাদের জন্য তারা ওই বাজেটের একটা গরু আপনাদের জন্য সংগ্রহ করে রাখতে পারে। তো এর চেয়ে বেশি হয়তো বা আর কিছু বলার কিছু নাই। তো আমরা হাবিব ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব। যারা হাবিব ভাইয়ের এই কয়টা গরু সংগ্রহ করতে চান, হাবিব ভাইয়ের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করে হাটে এসে গরুগুলা দেখবেন। হাবিব ভাই, নাম্বারটা একটু
Zero one seven nine double zero seven five nine four two, zero one seven nine double zero seven five nine four two.
আরেকবার বলে দেন। আচ্ছা বন্ধুরা, তাহলে ভিডিও আজকে আর বেশি বড় করব না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।